What does it mean to be happy? 'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like, what did this all mean? There's no tomorrow. Oh, you know, I try to find a purpose in my life to drive me, to guide me. Oh, doctor, I feel pain inside.
Morning everyone. কালকে না হঠাৎ করে রোদ্দুর দিয়েছিল, তো আমাদের অফিসে যেহেতু একটু ঠিকঠাক করে পুজোটা হয়, বছরে একটা পুজোই খুব ভালো করে হয়, তো তার জন্য আমরা উপরে ত্রিপল দিয়েছি, যাতে বৃষ্টি হলে ভালো করে ত্রিপল লাগবে। এমনিতে শামিয়ানা দেওয়াই হয়েছিল, কিন্তু দেখো কী পরিমাণ রোদ্দুর দিয়েছে, কখন যে বৃষ্টি হচ্ছে কখন যে রোদ্দুর দিচ্ছে কিছুই টের পাওয়া যাচ্ছে না। তো চলো দিনটা শুরু করছি, জানি না কতখানি কী শ্যুট করব, তবে ট্রাই করব সমস্ত কিছুই ধরে রাখার। ফ্রিজের মধ্যে না অল্প আধা টুকরো স্কোয়াশ ছিল, স্কোয়াশ গাজর সব কিছু দিয়ে একটুখানি শুরু করে দিয়েছি বানাতে মিক্স ভেজ। এখানে বানাবো মিক্স মিক্স ভেজ কি বলছি, মিক্স ভেজের মতো করে পনির, সব সবজি দিচ্ছি বলে বলছিলাম মিক্স ভেজ, এর মধ্যে মধ্যে একটুখানি পনির, আলু দিয়ে জিরে গুঁড়ো দিয়ে একটুখানি পনিরের ঝোল বানিয়ে রেখে যাচ্ছি। আর এখানে কালকে ডাল ছিল, ডালটাকে জাল দিয়ে রাখলাম। আমাদের সোসাইটিতে বড় করে বিশ্বকর্মা পুজো হয়, তো সকাল সবাইকে তলায় নেমন্তন্ন করেছে ইয়ের জন্য, খিচুড়ি খাওয়ার জন্য। তো ছেলে মেয়ে আর লিসা তো যাবেই নিচে খিচুড়ি খেতে, এবার পাম্মা যাবে কিনা জানি না, তো সেফ হ্যান্ড একটুখানি পানিরের তরকারি আর ডাল করে রাখছি, যদি বাড়িতে খায় তাহলে হয়ে যাবে। তো চলো, জানি না কতখানি কি শুট করতে পারবো, শুরু তো করলাম। আপ রেডি, দিবাকরের ব্রেকফাস্ট, পাম্মার ব্রেকফাস্ট রেডি, আর এখানে আমার সবজি অলমোস্ট ডান। এবার আমি যাব চানে। কাজ হয়ে গেছে যে ইনি খেয়ে নিয়েছে, এদিকে মিনামাও খাচ্ছে, এর খাওয়াটা হয়ে গেছে, এটা বিশাল বড় কাজ হয়ে গেল। রান্না অলমোস্ট ডান, এবার আমি যাব চানে। আর এখানে এখন চলবে মৌসুমীর রান্না। হয়ে গেছি আমি, এটা হচ্ছে আজকের আমার ড্রেস, তারাও ভালো করে দেখাচ্ছি। চলো বেরোই অফিসে, ভেবেছিলাম বেরোবো ন সাড়ে নটা, এখন বাজে already nine forty five, it's okay, পনেরো মিনিট মতো লেট। ফটাফট বেরোই, দেখা হচ্ছে অফিসে। তার আগে আমার লুক, এটা হচ্ছে আমার লুক। আমি পুরো লাল টমাটার লাগছে, কিন্তু কিছু করার নেই, রেডটা আমার পরার খুব ইচ্ছা ছিল, রেড কালারের কোনো মেখলা চাদর আমার কাছে ছিল না, তো yes my dress collection is this red. আর এটা আমি কলকাতা থেকে নিয়েছিলাম, এটা কলকাতা থেকে নিয়েছিলাম। This is my look for today. চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন পুজোর জন্য, অফিসের পুজোর জন্য। দেখা হচ্ছে অফিসে গিয়ে।
চলে এসেছি। নাইন থার্টি বোধ হয়, সরি টেন ফিফটিন মতো বাজে। চলো উপরে যাই এবার। ঘেমে ঘুমে পুরো ঝোল পাচ্ছি, একটুখানি ফ্যানের তলায় দাঁড়িয়ে পড়ছি। ঘরেও সেম অবস্থা, এখানে এসেও সেম অবস্থা। চলো দেখা যাক, এখন তো এখনো অবধি তো মনে হচ্ছে কেউ আসেনি, দেখা যাক।
What does it mean to be happy? Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like what did the song?
তোমালোকে কি চাইডৰ পৰা আহিছা? অ আপুনি, মই ভাবিছো এইটো কোন হয়, পিছফালৰ পৰা চিনি পোৱা নাই নহয়।
What does it mean to be happy? Cause it looks like we all don't know.
শুরু হয়ে গেছে আমাদের এখানে পুজো, তো তোমরা ভালো করে পুজোর সাক্ষী হও।
Glass half full or empty. Man, we just putting on a show.
আর এখানে আর কি কথা বলবো, চলো ভালো করে পুজোটা দেখি।
Try to look to the heavens to tell us things that we beg to know.
Vishwakarma দেবতা যেন প্রত্যেক মানুষের ভালো করে আর সবার গাড়ি করার জন্য ঠিকঠাক ভাবে চলে।
Like what did the song There's no tomorrow.
চলো পুজো দেখে নাও।
ইদং ভূর্ভুবস্বঃ স্বাহা। উত্তরদেশে রাষ্ট্রবর্ষে শ্রী দাদা নামটো ক'ব এবাৰ। সমাদাসি ধনৰাশি পৰিজনানাং সর্বাবস্থান মনোগত অভিষ্ট সিদ্ধি কামনায় যথার্থ ভগবত যথানিয়ম পূর্বক শ্রী শ্রীমদ্ ভগবত বিষ্ণু বিশ্বকর্মা পূজা পূর্বক অষ্টোত্তর শতসংখ্যক তিলদকতন্ডুল হোম মঙ্গাদি কর্ম করণার্থ বর্তমান ভবিষ্যৎ ভবিষ্যৎ
Try to look to the heavens, tell us things that we beg to know. Like what did the song mean? There's no tomorrow.
Vasudev Jagannath সংকর্ষণাবিভু প্রদ্যুৎপন্নস্য নিরুদ্ধস্য আকাঙ্ক্ষালভ্যস্য ভগবান ওম করুণা পবনা শৈব ধনা ভৈতর্কা ওম তুমেব পাহিনো দেবী পাহি।
খর্গেন বন্ধুকে হন্তাস্বনেন পাহি প্রাজ্ঞং উচ্চং ঈশাংস সংগীতে রক্ষদক্ষিণে রামনেত্রং হৃস্বরং সৌমানি সিদ্ধেশ্বরী সৌমানি রানী রূপানি।
মিলি ক্লান্ত। খানা টাইম।
আপনি আগতে যে খাই আছে কিয়?
খুব দেরি হয়ে গেছে, খুব খিদে পেয়েছে, খিচুড়ি লাবড়া অনেক কিছু আছে, ফটাফট খাই। তো সব থেকে বেস্ট হয়েছিল যেটা, সেটা হচ্ছে পায়েস। পায়েসটা বেস্ট বেস্ট। চলে এসেছি বাড়ি। যা টায়ার্ড লাগছে না, একটা পুরো দিনের ধক্কল শেষ, একটা পুরো এক বছরের মেহনত শেষ। এবার চলো যাই ঘরে, ঘরে গিয়ে দেখি বাচ্চাগুলো কি করছে। ছেলে মেয়েদের সোসাইটিতে পুজো হয়েছে, ওরা ওখানেই খেয়েছে খিচুড়ি, সেটাই টেনশন। তবু সকালবেলা রান্না করে গেছিলাম, বাই চান্স যদি তলায় না আসে, কিন্তু ওরা তলাতে এসেই খেয়ে গেছে খিচুড়ি। চলো। জীবনে ছোট ছোট প্রাপ্তিগুলো না খুব সুন্দর। এই ছোট্ট একটা ক্লিপস বাবাই নিয়ে এসেছে তলা থেকে আমার জন্য, লাগিয়ে দিলাম এখানে। বাবাইরা তলায় গেছিল সোসাইটির পুজোতে, ওখানে খিচুড়ি, লাবড়া, তার সঙ্গে চাটনি, সঙ্গে আচার ছিল, সেটা খেয়েছে বাবাই। আর এই ছোট্ট ক্লিপসটা নিয়ে এসেছে আমার জন্য, thank you বাবাই। এটাই আমার লাইফের বড় প্রাপ্তি যে বাবাইরা ফিল করছে মার জিনিসটাকে, আমাকে হেল্প করছে। পোটলা নিয়ে যাওয়া পুরো একটা বছরের জন্য শান্তি। আবার নেক্সট বছর যদি এই অফিসে থাকি, থাকবো তো অবশ্যই, স্টেবিলিটি। চলো যাই ঘরে যাই, ফ্রেশ হই, তারপর দেখা হচ্ছে।
হাই বাবা, পাপা এনে
আমরা আমি পাপা আজকে সারপ্রাইজ দিয়েছে। আমি পাপাকে বলেছিলাম, পাপা আমার জন্য একটা পাপড়ি চাট নিয়ে আসো, কিন্তু পাপা বললো কি পাপা আনিনি। কিন্তু অ্যাট the end ডেলিভারিতে দেখছি দরজা খুলে পাপড়ি চাট।
বাবা আমাদের যে সারপ্রাইজ দিল।
কিন্তু এই পাপড়ি চাটটা কে জিজ্ঞেস করেছিল এটা বল?
मैंने हाँ चलो
একদম मैंने लाया था। আমি এটা এনেছিলাম, এটা আমি পাপাকে অর্ডার করতে বললাম।
let's unbox unbox मतलब खोलते हैं। चलो कर कर दो।
ট্রানজিশন, বাহ, Oh my God,
ओ भाई, ओ अंडा वाला मैं है, अंडा वाला मैं है।
हाँ, ओ my God, दोनों ही तो इतने अच्छे दिख रहे हैं। ये पापड़ी चाट है भी पापड़ी का है।
ये ऊपर ऊपर देखो,
पापा बैकग्राउंड इफेक्ट দিচ্ছে পিছনে ভিতর ভিতর থেকে। Oh my God, look at that. কোথা থেকে এনেছে বাবা? Oh my God, this is dahi chola bhujia.
এটা दही पापड़ी चाट, दही पापड़ी चाट।
पापड़ी चाट के अंदर दही होता ही है।
ओ No,
Are you dumb? और कुछ है बीटरूट। बीटरूट कौन डालता है बे?
बीटरूट पसंद नहीं। इधर हो এই দেখো আমাদের দুটো পাপড়ি চাট, একটা মামা একটা আমার। পাপড়ি চাট पाप निकलो, ये मेरा है।
शट अप, दोनों ही मेरे, मैंने ऑर्डर किया ना।
और पाप रेसिपी चेकिंग। पापड़ी चाट में नॉर्मली दही नहीं होता है, पर फिर भी दही कुछ लोग देते हैं और आप लोग भी दही दे सकते हैं।
আমি আসলাম। Shut up. তো আমরা এটা আমি খুলবো এখন। So yeah, খোলো, স্পুন লেকে আও।
Let's open it. तुम ले आओ।
সবাই না ভাবে আমার ভাইটা অনেক ভালো, দুধ চা দুলা হুয়া, ওর ডাবল চিনটা যত বড় তত বজ্জাত এটা।
দেখো
ওয়াও, বুবুল বুবুল ক্যামেরা সিনেম্যাটিক ভিউ দেখে নাও তোমরা। ওয়াও,
আমি স্পুন নিয়ে আসি। বাই। যে আমাদের সিক পেশেন্ট আর আমাদের কোনো কোনো পড়াশোনা না করা ওয়ালা পেশেন্ট।
হাই, অবভিয়াসলি আমি অর্ডার করেছি তো আমি ট্রাই খাবো।
দেখো টেস্টি লাগছে না?
কি হয়েছে?
কিরকম লাগছে? ভালো? তোদের যে মিলবে না, তোদের যে ভালো লাগবে না, তোদের চলে যাস। দেখ কিরকম লাগলো? আচ্ছা
আমরা খতম করি তাকে বউ খেতে পায় না।
ঠিক আছে, সন্ধ্যা অব্দি বাই।
আচ্ছা লাগা
হুম হুম
পাপড়ি খাবে? পাপড়ি খাবে?
আ
নো, আ তুমি খাও।
ওকে। तुम पापड़ी चाट डिसरिस्पेक्ट कर रहे हो।
হ্যাঁ, সে কথা।
বাচ্চাগুলো যে কিভাবে বড় হয়ে গেল টেরই পেলাম না। আজকে যখন আমার পুরো দমে শরীর ছেড়ে দিয়েছে তখন ওরা ঠিক সামলে নিল, কারণ কালকে ওদের লাস্ট এক্সাম। আর তারপরে দিবাকর দিল ট্রিট, ওরা তো আরও খুশ, আরও ভালো করে পড়াশোনা করলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবধানে থাকো, যেখানে যে আছো খুব ভালো থাকো, সুখে থাকো, আনন্দ থাকো। দেখা হচ্ছে খুব জলদি।